থেকে একের পর এক চিঠি আসতে থাকলো হযরত হুসাইনের কাছে। হুসাইন, আমরা লক্ষ লক্ষ মানুষ আপনার হাতে বায়াত নেওয়ার জন্য অপেক্ষায় আছি, আপনি দয়া করে ইরাকের কুফা নগরীতে আসেন, এই জায়গায় আসেন, আপনাকে আমরা মুসলিম প্রতিনিধি হিসাবে মানব। চিঠি আসতেছে একটার পর একটা। ইতিহাসের ভিতরে লেখা হয়, কিতাবের ভিতরে এসেছে, কুফা নগরী থেকে একটা নয় দুইটা নয়, এই মর্মে 150টি চিঠি গিয়েছিল, 150টা চিঠি। কয়টা চিঠি? 150টা চিঠি যখন গেল, যাওয়ার পরে চিঠি আসতেই থাকে। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিঠি পায়, সাহাবীদের সঙ্গে পরামর্শ করে। সাহাবায়ে কেরাম বলেন, ওগো ইমাম, আপনি নবীর দৌহিত্র, আপনি কুফা নগরীতে যাবেন না, কারণ কুফার লোকজন ভালো না, ওরা হচ্ছে কিন্তু ওয়াদা খেলাফ করে, আপনার বাবার সঙ্গে ওরা ওয়াদা খেলাফ করেছে, ওদের এই স্বভাবটা আছে, ওরা ওয়াদা খেলাফ করে। বিপদে যখন পড়বেন, যখন বৈরী পরিবেশের সম্মুখীন হবেন, কুফা নগরীর কাউকে কিন্তু আপনি পাশে পাবেন না। হযরত ইমাম হুসাইন তার ভাই, চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠিয়ে দিল প্রতিনিধি বানায়, যাও কুফা নগরীর কি অবস্থা। সে যখন কুফা নগরীতে আসলো, মুসলিম বিন আকিল, সকলে তার হাতে বায়াত গ্রহণ করার জন্য উদ্গ্রীব হয়ে গেল। বা হযরতে মুসলিম বিন আকিল চিঠি পাঠিয়ে দিলেন, আপনি ইমাম চলে আসেন ইমাম হুসাইনের কাছে। এইবার কিছুদিন যাওয়ার পরে কুফা নগরীর মানুষের চরিত্র পরিবর্তন হয়ে গেল। মুসলিম বিন আকিলকে ওরা হত্যা করলো, শহীদ করে দিল। হযরত ইমাম হুসাইন রওনা দিয়েছেন 72 জন সঙ্গী নিয়ে। কয়জন? 72 জন। তার ভিতরে 19 জন ছিল আহলে বায়াতের সদস্য আর বাকি সাহাবীরা। 72 জন সাথী সঙ্গে নিয়ে তিনি যখন কুফা নগরীর উদ্দেশ্যে রওনা দিলেন, কুফা নগরীতে আসার পরে কুফা নগরীর গভর্নর ছিল হচ্ছে নোমান ইবনু বাশির। তিনি ছিলেন একজন সাহাবী। এজিদ ভাবলো নোমান ইবনু বাশিরকে দেয়া কাজ হবে না, তাকে অন্যায়ভাবে পদচ্যুত করা হলো। করার পরে সে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার দায়িত্ব দিল। সে ছিল রূপ বদমেজাজি। কুফার গভর্নর নিযুক্ত করল। যখন ইমাম হুসাইন ইরাকের কুফা নগরীতে প্রবেশ করবে, ইরাকে প্রবেশ করবে, কুফায় প্রবেশ করবে, শুনতে পাইল এইবার ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তার বাহিনী নিয়ে ফুরাতের কূলে হযরত ইমাম হুসাইন সহ 72 জন সঙ্গীকে ওরা বন্দী করলো। বন্দী করার পরে বলতেছে, আপনি যুদ্ধ করেন আমাদের সঙ্গে। হযরত ইমাম হুসাইন বলেন, আমি তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসি নাই, যুদ্ধের জন্য সেনাবাহিনীও আনি নাই, যুদ্ধের সরঞ্জামাদিও আনি নাই, আমি তো এসেছি তোমাদের সঙ্গে পরামর্শ করতে, বসতে, আলোচনা করতে। তোমরা চিঠি পাঠিয়েছো, বারবার বলেছো, তাই আমি এসেছি, আমি স্বেচ্ছায় তো আসি নাই।
তারা কোনো কথা শোনে না। হযরত ইমাম হুসাইন বললেন, আমার পক্ষ থেকে তোমাদের সঙ্গে পরামর্শ তিনটা। এক নম্বর হয় তোমরা আমাকে আমার জায়গায় ফেরত যেতে দাও, মক্কায় যেতে দাও, ওখানে গিয়ে আমি আল্লাহর ইবাদত করি। দুই নম্বর, তোমরা যদি যেতে না দাও তাহলে আমাকে সীমান্ত কোনো জায়গায় পাঠায় দাও, সীমান্তে গিয়া আমরা হচ্ছে কাফের মুশরিকদের সঙ্গে যুদ্ধ করি। তিন নাম্বার, এইটাও যদি তোমরা করতে না যাও তাহলে তোমরা আমাকে ইয়াজিদের কাছে নিয়ে যাও। আমার ভাই হাসান যেমনি ভাবে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বোঝাপড়া করে একাত্মতা ঘোষণা করেছিল, আমিও ইয়াজিদের সঙ্গে বোঝাপড়া করে পরামর্শ করে একাত্মতা ঘোষণা করব। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ প্রথমে রাজি ছিল, এরপরে তার একজন সেনাপতি, তার একজন সহচর সীমার তার নাম, সে বলতেছে, ওবায়দুল্লাহ তুমি যদি আজকে হুসাইনকে বাগে পেয়ে যদি তাকে ছেড়ে দাও তাহলে তোমার পদোন্নতির সমস্ত দরজা বন্ধ হয়ে যাবে। লক্ষ্য করেন যুদ্ধ কোথা থেকে হয়, তোমার পদোন্নতির সমস্ত দরজা বন্ধ হয়ে যাবে, তুমি যে পদে আছো জীবনে পদে আসতে পারবে না। হুসাইন যদি একবার এজিদের কাছে যায় তাহলে তোমার চাইতে মর্যাদা হুসাইনের এজিদের কাছে কিন্তু বেশি হয়ে যাবে। সুতরাং এজিদকে এখান থেকে ছাড়া যাবে না, এজিদকে এখানে তোমাকে হত্যা করতে হবে। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ দুনিয়ার লোভে ক্ষমতার মোহে এজিদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে গেল। অনেক লম্বা চওড়া ইতিহাস আমার বন্ধুগণ। ইমাম হুসাইনকে তারা ঘেরাও করে ফেলে দিল। যে তাঁবুতে ছিল তাঁবু ঘেরাও করলো। তাঁবু ঘেরাও করার পরে এইবার যুদ্ধের জন্য 9 মুহররমের দিন তারা ফুরাতের কোলে দাজলা নদী, যেই নদী আছে ওই নদীর পানি তারা বন্ধ করে দিল। পানি বন্ধ করে দেয়, পানি ভিতরে আসতে দেয় না, পানি ব্যবহার করতেও দেয় না। ইমাম হুসাইন ওখানে গেলেন, এক ছোট্ট বাচ্চা নিয়ে বললেন, ও রাসূলুল্লাহর সাহাবীরা, এই যে দেখো আমার হাতে, এটা হচ্ছে রাসূলুল্লাহর আওলাদ, তোমরা এক ফোঁটা পানি পান করার তোমরা অনুমতি দাও। কিয়ামতের ময়দানে আমার নানার সঙ্গে হাউজে কাউসারের পানি তোমরা কিভাবে পান করবা? আজকে নবী পরিবারদেরকে তোমরা এই ফুরাতের কুল থেকে পানি নিতে তোমরা দাও না। ইমাম হুসাইনের কোনো কথা শুনলো না, তীর মারলো, ছোট্ট 6 মাসের বাচ্চাটাও মরে গেল। এইবার ইমাম হুসাইন উটের পৃষ্ঠে চড়ে বললেন, একটা ভাষণ দিলেন। ভাষণ দেওয়ার পরে বলতেছে, আমি হুসাইন রাসূলুল্লাহর নাতি, আমার পিতার নাম আলী ইবনে তালেব, আমার চাচার নাম জাফর ইবনে আবি তালেব, আমি সাধারণ কোন বংশের লোক নই, আমি হলাম জান্নাতের সমস্ত যুবকদের সর্দার। তোমরা আজকে যারা তোমরা আমার সঙ্গে যুদ্ধ করবে, মনে রেখো কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোমাদেরকে আসামি হতে হবে। এই বক্তৃতা দেওয়ার পরে কুফা নগরীর মানুষেরা তাদের কথা শুনল না। না শোনার পরে এইবার ইমাম হুসাইন উট থেকে নামলেন, ঘোড়া নিয়ে তিনি যুদ্ধ করতেছেন। করতে করতে যুদ্ধ করতে করতে সমস্ত সাহাবীরা শহীদ হয়ে গেল। তার সঙ্গীরা তার তাঁবুর ভিতরে আসার পরে বললেন, তোমরা এখান থেকে মদিনায় চলে যেতে পারো, শত্রুরা তোমাদেরকে মারবে না, কারণ ওদের টার্গেট হচ্ছে আমি হুসাইন, আমাকে ওরা মারবে, তোমাদেরকে নির্দ্বিধায় ফেরায় দেবে। সমস্ত সহচরেরা বলল, আল্লাহর কসম করে বলি, আমাদের দেহ, আমাদের ধমনীতে এক ফোঁটা রক্ত সঞ্চালন হতে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাকে ছেড়ে আমরা যেতে পারবো না। এই কথা বলে যখন হযরত ইমাম হুসাইন তাঁবুর সামনে তরবারি নিয়ে বসে গেছেন আর ঝিমাচ্ছেন, তন্দ্রা ধরছে, ঘুমোচ্ছেন, তার বোন শাহের বানু আসলো, তার বোন আসলো। বোন আসার পরে ইমাম হুসাইনকে বলতেছেন, শত্রুরা তাঁবু ঘেরাও করেছে। হযরত ইমাম হুসাইন চোখ খুললেন, খোলার পরে আবার তিনি ঘুমিয়ে পড়লেন, তন্দ্রায় ধরছে আর কি, তরবারি আছে ওই নিজ জায়গায়। এরপরে আবার ডাকলেন, চোখ খোলার পরে ইমাম হুসাইন বলতেছেন, আল্লাহর নামে শপথ করে বলছি, আমি যখন তন্দ্রাচ্ছন্ন হচ্ছিলাম, চোখ বন্ধ হচ্ছিল, আমার নানা আমার কাছে এসে বলতেছে, হুসাইন, আমার কাছে তোমার আসার সময় হয়ে গেছে। একথা বলার সঙ্গে সঙ্গে ইমাম হুসাইন বুঝলেন আমার শাহাদত হয়ে যাবে। এইবার রক্তাক্ত যুদ্ধ শুরু হয়েছে। একজন বাচ্চা তরবারি নিয়ে দৌড়ায়, ছোট্ট বাচ্চা, কাফেরেরা তরবারি মেরেছে, চিৎকার মেরে না চাচাজি চাচাজি করে চিৎকার মারছে। ইমাম হুসাইন তাকায় দেখে তার ভাই হাসানের পুত্র রক্তাক্ত হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। কোলে তুলে নিলেন, নেওয়ার পরে বলতেছেন, ভাতিজা তুমি চিন্তা করো না, কিয়ামতের ময়দানে এই কুফা নগরীর মানুষের বিরুদ্ধে আমার নানা জান তোমার পক্ষে ওকালতি করবে। আমার বন্ধুগণ, শহীদ হয়ে গেল। ইমাম হুসাইনকে ওরা মারে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মারে। এই দৃশ্য দেখে আসমানের ফেরেশতারা কান্দে, সমস্ত মানুষেরা কান্দে, ফেরেশতারা কান্দে আর বলে, রব্বুল আলামিন একটা বার অনুমতি দাও, ইমাম হুসাইনের সঙ্গে ওরা বেয়াদবি করে, কুফা নগরীর মানুষদেরকে দুনিয়া থেকে চিরতরে মূলোৎপাটন করে দিব। ফেরেশতারা কাঁদতে কাঁদতে অস্থির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকে যাও, এই কুফা নগরীর মানুষের বিচার কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পুঙ্খানুপুঙ্খভাবে করব। বলুন আল্লাহ।